নারায়ণগঞ্জে একজন প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য একেএম শামীম ওসমান ছাত্র জনতার আন্দোলনে গত ৩ আগস্ট তাকে আর দেখা যায়নি নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশে। ছাত্র জনতার আন্দোলনে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে গা ঢাকা দিয়েছে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তাদের কাউকে প্রকাশ্য দেখা যায়নি। তেমনি নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য আওয়ামী লীগের দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে চলে গেছেন তা নিয়ে ছিল আলোচনা। এরই মধ্যে দেখা পাওয়া গেল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে আছেন। শুক্রবার ৬ সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। মাজার জিয়ারত করতে যাওয়া এক পর্যটক তার নাম প্রকাশ না করে যমুনা টেলিভিশনের কাছে শামীম ওসমানের ছবি তোলার সত্যতা স্বীকার করেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবিটি তোলেন তিনি।